আসসালামু আলাইকুম, welcome to the Info Hub. তো আগামী কয়েকদিনের ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশ হবে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখব সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা গুগল ব্রাউজারে ক্রোম ব্রাউজারটা ওপেন করব। সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেটার ভিতরে ঢুকবো। তো একটু স্ক্রল করার মিশন হোম নামে যে ওয়েবসাইট সেটাতে আমরা ঢুকবো। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট লগ ইন এবং হচ্ছে honours applicant log in. Log in এই অপশনে ক্লিক করে সেখানে ঢোকার পরে আমরা অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার দুইটা অপশন দেখতে পাই। তো প্রতিটা স্টুডেন্টেরই এই অ্যাপ্লিকেন্ট আইডি ইন্টারফেসটা আসছে। যখনই রেজাল্টটা পাবলিশ হবে তখনই ইন্টারফেসের মাধ্যমে রেজাল্ট নামে একটা অপশন আসবে, সেখান থেকে তার প্রাপ্ত যে ফলাফল সেটা আমরা সহজেই দেখতে পারবো। এবং SMS এর মাধ্যমেও আমরা আসলে ফলাফল দেখতে পারবো। সে বিষয়টা দেখতে আমাদের